আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো চলে আসলাম আমি খুবই সুন্দর গটি হাতার কাটিং নিয়ে, কাটিং এবং সেলাই টিউটোরিয়াল নিয়ে। আর হাতাটা তৈরি করেছি আমি এই লেস দিয়ে। লেস দিয়ে কিন্তু হাতা তৈরি করলে অনেক বেশি সুন্দর লাগে। তো এটা কিন্তু আমি হাতাটা তৈরি করেছি, দেখো এটা কিন্তু একেবারে নর্মাল হাতা। তো আমার হাতার মাপ আছে এখানে যে 5 ইঞ্চি আর 18 ইঞ্চি কাপড়টাকে আমি ডাবল করে 9 ইঞ্চি করে ভাঁজ করে নিয়েছি। এখানে আমার টোটাল 4 পাট কাপড় আছে হাতার জন্য। নর্মাল হাতা যেভাবে কাটিং করে, এটা কিন্তু সাধারণত আমি নর্মালভাবে হাতাটা কাটিং করে নিয়েছি। এবার দেখো এই যে একেবারে যে হাতার মুহুরিটা সেটা একটু চিকন করে ভাঁজ দিয়ে এখানে সেলাইটা করে নেব। চিকন করে সেলাইটা করে নিলে কিন্তু দেখতে অনেকটা বেশি ভালো লাগে, আর লেস বসালে তো আরও বেশি ভালো লাগে দেখতে। তো দেখো এই যে আমি এখানে কিন্তু খুবই চিকন করে এই হাতাটা সেলাই করে নেব। তো এটা কিন্তু একেবারে নর্মাল হাতা। এই হাতাটা কিন্তু মানে যারা সেলাই কাজে একেবারে নতুন তারা যদি ফুল ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরা অবশ্যই শিখে নিতে পারবে। এত সুন্দর লেস দিয়ে একটা গটি হাতার ডিজাইন। তো দেখো এই যে এবারে হাতাটা এক পাশ থেকে কিন্তু আমি ভেঙে চিকন করে সেলাইটা করে নিয়েছি। এবার এটার উপরেই কিন্তু উল্টা পাশে কিন্তু আমি লেসটা বসাচ্ছি। উল্টা পাশে বসালে কিন্তু এই লেসটা দেখতে অনেকটা বেশি সুন্দর লাগে। তো দেখো এই যে আমার কিন্তু এখানে লেসটা বসানো হয়েছে, আর দেখো কতটা সুন্দর লাগতেছে কিন্তু। এবার যে এখানে আমি 8 ইঞ্চি করে 16 ইঞ্চি কিন্তু আমি এখানে রাবারটা কেটে নিয়েছি। দেখো এই যে আমার এখানে কিন্তু 8 ইঞ্চি আছে। তো আমার এখানে দুইটা হাতার জন্য আমি হাতার মোহরির জন্য নিয়েছি। তো এটা কিন্তু আমি এই হাতাটা আমি তৈরি করেছি কিন্তু এটা 7 বছরের বেবির মাপে। তো দেখো এই যে এখন এই যে আমি লেসটা এক পাশ থেকে একটু ভালো করে আটকে নেব। আটকে নিয়ে কিন্তু টেনে টেনে তারপরে সেলাইটা করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর করে কুচিটা উঠে যাবে, ঠিক আছে? তো দেখো এই যে এক পাশ থেকে কিন্তু আমি খুবই সুন্দর করে সেলাইটি করে নিয়েছি। তো আমার এখানে কিন্তু এই যে দেখাই যাচ্ছে যে মেশিনে একটু সমস্যা ছিল সেলাইটা, তাই এ কারণে একটু কেমন যেন হয়ে গেছে। আর এখন যে সেলাই করছি এখন কিন্তু আমার কারেন্টটা চলে গেছে। কারেন্টটা চলে যাওয়ার পরে কিন্তু মানে ভিডিওটা দেখতে একটু অন্যরকম লাগছে। তো এখানে দেখো এই যে এক পাশ থেকে সেলাই করে নিয়েছি, এবার আরেক পাশ থেকে সেলাই করে নিয়েছি। তো দেখো হাতাটা কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। এবার এই যে এখন এই যে এই পাশ থেকে কিন্তু ছোট ছোট করে আমরা কুচিটা তুলে নেব। এখানে যদি কুচিটা তুলে না হয় তাহলে কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগে, দেখতে অনেকটা কুচি এগুলো ফুলে থাকে। আর এই হাতাগুলো কি মানে কাপড় যত বেশি হয় হাতাটা কিন্তু দেখতে তত বেশি ভালো লাগে, ঠিক আছে? তো দেখো এই যে আমি কিন্তু এই যে সুন্দর করে ছোট ছোট করে কুচিটা তুলে নিয়েছি। এবার এই যে এক পাশ থেকে এটা আমি এই যে সেলাই করে নেব। সেলাই নিয়ে কিন্তু আমার দুইটা হাতা কিন্তু একই নিয়মে তৈরি করতে হবে। আর হাতাটা তৈরি করার পরে এত ভালো লেগেছে আমার, মানে আমার মোবাইলে কিন্তু তেমন একটা ভালো লাগেনি আমার কাছে, কিন্তু বাস্তবে কিন্তু হাতাটা অনেক বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবার শুধু হাতা লাগানোটাই বাকি।